বাড়ি মারছে, ওর দিয়ে থানাতে ওর দিয়ে বাড়ি মারছে, হুকুম দিয়ে দিছে হালগুলে এই ধর।
থানা
জনগণের তাই আমি বিচার চাই, আমার বাবা করে আমি নিরাপত্তা থাকতে চাই, কারণে সাত ধরা কেস করছি।
তারা মারপিট করে, এমনভাবে মারপিট করে যা নাকি একটা পশুর চেয়ে নিকৃষ্ট তারা কাজ করছে।
আমরা সাত ধারা মামলা করছি, মামলা তুলে নেওয়ার জন্য আমাদের রাস্তাঘাটে জিনু হিনু বাড়িতে এসে মারে, মামলা যেন আমরা তুলে নিই, এই জন্য হুমকি। আর আমার আম্মারে আমার মারছে মারছে আমার আম্মারে আমার চোখের সামনে আমার আম্মারে মায়ের ডেনা ডেনা ভেঙে দিছে।
আমরা সেই আহত জখমীদেরকে শেরপুর সদর হাসপাতালে নিয়ে ভর্তি করার উদ্দেশ্যে গিয়েছিলাম। সেখানে দেখি তারা আগে থেকে প্রস্তুতি নিয়েছে, আমাদেরকে হাসপাতালে ঢুকতে দেয়নি। আমরা তাই ওই শেরপুর সদর হাসপাতালে ভর্তি না হতে পেরে শ্রীবরদী হাসপাতালে নিয়ে ভর্তি করছে। আজকে দীর্ঘ সাত দিন যাবৎ তিনাদেরকে চিকিৎসা দিচ্ছি। এখন আমরা চাই সেই যারা আমার ভাই ভাবিদেরকে অত্যাচার করছে, এরকমভাবে জুলুম অত্যাচার করে তাদেরকে আহত করছে।
তো জখমি তিনজন, আমার একজন মা, একজন বোন, একজন ভাই। তো আসলে আমি দানপাড়া গ্রামে থাকি, তো চরপক্ষিমারি ইউনিয়ন। তো আমার গ্রামে আমরা আমার একটা গরুচোরা মামলা হয়, সেখানে একটা মামলা করি, মামলাটা চালু হয়। চালু হওয়ার পর তারা আসামিরা মামলা তুলে নেওয়ার জন্য বিভিন্ন সময় হুমকি দেয়, একেবারে মেরে ফেলবে, সাক্ষীদের মেরে ফেলবে, গুম গুম খুনের কথা বলে। তার জন্য আমরা নিরাপত্তার জন্য একটা সাত ধারা মামলা করি। আর এই সাত ধারা মামলা যখন করতে যায়, হাজিরা যায়, তখনই আমাদের কোর্টের ভিতরে হুমকি দেয়, বাইরেও হুমকি দেয়, আর সাক্ষীদেরও হুমকি দেয়। যার জন্য আমরা প্রতিবারই আমরা ওই ম্যাজিস্ট্রেটকে জানাই বা থানায় জিডি করি। জিডি করার ফলেও তারপরেও তার আসামিগুলা, চোর ডাকাত সন্ত্রাসীগুলা তারা হুমকি দিতেই থাকে। এক পর্যায়ে গত পঁচিশ তারিখে আমার মা যখন ধানের কাজ করতেছিল, সেদিন আসামিদের সাত ধারা মামলা হাজিরা ছিল। তারা হাজিরা দিতে গিয়ে সেখানে হাজিরা দিয়ে আসার পর আমাকে খুঁজছে শেরপুরে। আমি যুব উন্নয়নের ক্লাস নিতে গেছিলাম, সেখানে না পেয়ে তারা আমার মা বোন কাজ করতেছে বাড়িতে একা, কেউ নাই, সেই অবস্থাতে আমার মা বা মা মা আর বোনকে চতুর্থ সাইড দিয়ে ঘিরাও করে ফেলে, এমনকি অতর্কিতভাবে লাঠি সুটা এমনকি আমদাও নিয়ে তারা ঘিরাও করে, তারা আতঙ্ক হয়ে যায় এবং তাদেরকে ইচ্ছা মতো মারে, হাত পা ভেঙে দেয়, মাথা ফুলিয়ে দেয়, রক্তাক্ত জখম করে।